ভুতুড়ে ভোটার নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগের পাল্টা এবার রেশন কার্ডের মতো আধার-এপিক বায়োমেট্রিক লিঙ্কের দাবি তুলেছেন শুভেন্দু অধিকারী। তার অভিযোগ, ভুতুড়ে ভোটারদের নাম তোলা নিয়ে এআর ওদের হুমকি দিচ্ছেন মুখ্যমন্ত্রী। ঘুষ নেবার অভিযোগে মুখ্যমন্ত্রী এআরও ডিএমদের ভয় দেখাচ্ছেন বলে অভিযোগ করেছেন তিনি। এখতিয়ারের বাইরে গিয়ে কথা বলছেন বলে রাজ্য নির্বাচন কমিশনে গিয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বিরোধী দলনেতা অভিযোগ জানিয়েছেন। সব সাংবিধানিক প্রতিষ্ঠানকে বদনামের চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ রাজ্যের ভোটারের একই এপিক কার্ডে হরিয়ানা, গুজরাটের লোকের নাম তুলছে বলে অভিযোগ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই অভিযোগ উড়িয়ে দিয়ে শুভেন্দু অধিকারী প্রশ্ন তুলেছেন, মুখ্য নির্বাচন কমিশনারকে মুখ্যমন্ত্রী কিভাবে চ্যালেঞ্জ করতে পারেন? তার অভিযোগ, রাজ্যে ভোটার তালিকায় ভুতুড়ে নাম তুলেছে স্বয়ং তৃণমূলই, আর সেই নিয়ে সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানকে বদনাম করছেন মুখ্যমন্ত্রী।
পশ্চিমবঙ্গে ভুতুড়ে ভোট তুলেছে তৃণমূল কংগ্রেস। রোহিঙ্গা মুসলমান অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটার লিস্টের নাম তুলেছেন তৃণমূল কংগ্রেস। নটা বর্ডার জেলাতে অবৈধ ভুয়া ভোটারের নাম তুলেছে তৃণমূল কংগ্রেস। তাই আধার এবং এপিক লিঙ্ক করে রেশন দোকানের মতো বায়োমেট্রিক মেশিন দিয়ে পশ্চিমবাংলার নির্বাচন করতে হবে, এটা জনগণের দাবি।